ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দূরে কাছে যারা যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি আছি ভালোই। আমি সৌদি আরব থেকে মোহাম্মদ আশরাফুল। তো এই প্রশ্নটা অনেকের ভিতরে আসে যে বলদিয়া কাজে 550 থেকে 600 টাকা বেতন, কিন্তু তারা এতটা এই বেতনে যায় কেন? কিংবা অনেকে প্রশ্নের ভিতরে জাগে যে এত কম বেতনে অনেকে ভালো টাকা ইনকাম করে, তাহলে ইনকামটা কিভাবে করে, কেমন ইনকামটা আসে, মানে বিভিন্ন প্রশ্ন কিন্তু আসে এই কোম্পানির বিষয়টা নিয়ে। তো এই বাড়তি ইনকামটা কিভাবে হয় এবং এত কম বেতন মানুষ কেন আসে এটা বলি। যদিও আমি এটা সাপোর্টেড না যে এত কম বেতনে আসার, কারণ বিদেশ করতে গেলে একটা নিশ্চিত ইয়ে নিয়ে আসতে হবে। কিন্তু যদি আপনি বাড়তি 550 টাকা বেতন নিয়ে আসেন বাড়তি ইনকামের আশায়, সেটা একটা অনিশ্চিত থাকে। যদি বাড়তি ইনকাম না হয় আপনি কি করবেন? এই 550 থেকে 600 টাকা তো আপনি খানা দানা পাওয়ার খরচ, অন্যান্য খরচে চলে যাবে, তাহলে দেশে কি পাঠাবেন? তো তারপরে বলি যে ইনকামটা আসলে কিভাবে আসে সেটা নিয়ে একটু বলি। তো মেন বিষয়টা হচ্ছে বলতে কাজ কি সেটা আপনাকে আগে জানতে হবে। কাজটা হচ্ছে আপনার ক্লিন করা, রাস্তা সাইড দিয়ে জানেন, রাস্তা সাইড দিয়ে বা বড় বড় রাস্তা সাইড যে ডাস্টবিনগুলো থাকে, কোনো ময়লা ময়লা টয়লা বা বোতল টোতল থাকলে সেগুলোকে মানে পরিষ্কার করা। এগুলো করতে গিয়ে অনেক সময় লোহা লাকড় অনেক কিছু পাওয়া যায়, যেগুলো তারা ব্যক্তিগতভাবে কুড়িয়ে রাখে, রাখি এক জায়গায় করে বিক্রি করে। এখান থেকে আসে। আবার দেখা যাচ্ছে সৌদিরা যখন যাওয়া আসা করে বা তারা রাস্তায় চলাফেরা করে, তো চলাফেরা করতে গেলে যদিও এটা একসময় অনেক বেশি ছিল, কিন্তু এখন নাই বলে চলে। এবং পাশাপাশি সরকারেরও কিন্তু নিষেধাজ্ঞা আছে যে কোনো আজনবীকে, মানে আজনবী কোনো আজনবীকে টাকা দেওয়া যাবে না, যদি দেয় ধরতে পারলে কিন্তু সরকারের থেকে একটা জরিমানা আছে বা একটা জেল জরিমানার ব্যবস্থা মানে ইয়ে আছে। তো তারপরে অনেকে ফাঁকে ফাঁকে 2, 4, 5 টাকা, 10 টাকা, 20 টাকা করে দেয়। তো ওই যে দেখা যাচ্ছে কাজ কাম করে, এবং তারাও কিন্তু জানে যে ওই যে বলদের কাজ যারা করে তাদের কিন্তু বেতন অত্যন্ত কম, এটা কিন্তু তারাও জানে। যেহেতু কম বেতনে তারা কিভাবে আসি পোষাই করে আর পরিশ্রম করে, এবং তারা আমাদের রাস্তা ঘাটগুলো পরিষ্কার করে রাখে, এসব মানে ই করে তারা দেখা যাচ্ছে 10 টাকা, 20 টাকা, 50 টাকা দেয়। অনেক সময় দেখা যাচ্ছে সারাদিন পরে একটা মোটামুটি একটা অঙ্কের, মানে সব সময় বা সবাই যে পায় তাও না, বা সব সময় যে পায় তাও না, ঠিক আছে। হয়তো বা একটা জায়গায় পড়ে গেলে অনেক সময় একজনে 50 টাকা 100 টাকা দিয়ে দেয়, অনেক সময় 10 টাকা দেয়, অনেকদিন 5 টাকা পায় না কো। তো ওই যে এইভাবে টাকা ইনকাম, বাড়তি ইনকামগুলো আসে। যে দেখা যাচ্ছে পুরাতন ভাঙড়ি মাল টাল বিক্রি করি, ডাস্টবিনের রাস্তার সাইডে যেসব ডাস্টবিন থাকে ওখানে অনেক সময় কার্টন, প্লাস্টিক, হাদিদ, রড, লোহা, সিলভার, যেমন মনে করেন যে তার 1 কেজি তারের দাম এদেশে 22 রিয়াল। এরকম আরো অনেক জিনিস আছে, যেমন পিতল আছে, তারপরে অ্যালুমিনিয়াম আছে, এরকম অনেক ধরনের রিগলা আছে যেগুলো বিক্রি করে কিন্তু মোটামুটি কিছু টাকা পাওয়া যায়।
তো এইভাবে, এবং পাশাপাশি দেখা যাচ্ছে অনেক সময় অনেক হাদিয়া দেয় সেভাবে, তো হিসাবভাবে এদের বাড়তি ইনকাম এগুলো এসে থাকে। তবে আগে এটা বেশি ছিল, এখন কিন্তু যেমন এগুলো পাওয়া যায় তেমন আগের ইনকাম অনেক মানুষ অনেক কমে গেছে, ঠিক আছে। আগে যেসব মানুষ মাসে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ ইনকাম করতো, তারা কিন্তু এখন 50,000 ইনকাম করতেও হয়ে যায়। আর বিশেষ করে যারা কোম্পানিতে কাজ কাম করে বা যাদের একটা পজিশন তৈরি হয়ে গেছে তাদের কথা আলাদা, কিন্তু যারা বাড়তি ইনকামের আশাই করতো তারা কিন্তু কতটা, আমি যে মাঝে মাঝে ইশারায় যাই, ইশারায়ও কিন্তু লোকজন মানে আগে মানে ইশারায় লোক বসে থাকতে পারতো না, ঠিক আছে, যায় বসতো আর এসে ডাকলে চলে যেত কাজের জন্য। অথচ এখন শত শত লোক বসে থাকে। আমার পেজে নিয়ে ভিডিও আছে, আপনি দেখতে পারেন, দেখলে বুঝবেন। শত শত লোক বসে থাকে কিন্তু কোনো কাজ কাম নাই। একটা কাজ যদি একটা লোক আসে গাড়িতে কাজ দেওয়ার, মানে কাজ দেওয়ার জন্য, ওর পিছনে 8-10টা লোক দৌড় দিয়ে যায়, কার আগে কি কম্পিটিশন করে কাজটা নিতে পারে। তো এই আর কি অবস্থা, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পারছেন। আমি তবুও রিকমেন্ড করবো যে কম বেতনে না আসার জন্য। তারপরে যদি আপনারা আশা করছি ভিডিও থেকে একটু বুঝতে পারছেন যে আসলে বলদিয়ার ইনকামটা কোথেকে আসে বা কিভাবে হয় এবং এত কম বেতনে মানুষ কেন আসে, যে 550 টাকা বেতনে 5 লাখ টাকা খরচ করে কেন মানুষ আসে, আশা করছি সেগুলো বুঝতে পারছেন। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন পরবর্তী ভিডিওর জন্য।